হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে শেখাবো একদম সহজ নিয়মে প্যান্ট কাটিং সেলোয়ার কাটা। তো দেখেন ভিডিওটা ফুল দেখলে খুব সহজেই শিখতে পারবেন। এখানে আপনার 2 গজ 4 গিরা কাপড় আছে, আপনার ডাবল বাস করে নেবেন, খোলা সাইডটা সামনে রাখবেন। তারপর এখানে উপরে একদম সমান করে দাগ কেটে নেবেন। তারপর 2 ইঞ্চি পরিমাণ নিচে দাগ দিবেন রাবারের গাঁটের জন্য। তারপর এখান থেকে 14.5 ইঞ্চি, আর এটার লং হলো 38। তো দেখেন এখানে 14.5 আর এখানে হলো লং 38। তো দেখেন এই যে 38, এখান থেকে 2 ইঞ্চি বাদ রাখবেন, তাহলে 36 ইঞ্চিতে দাগ দিতে হবে। তো 2 ইঞ্চি বাদ দিয়ে দিবেন, 36-এ এভাবে সোজা দাগ কেটে নেবেন। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ শিলির জন্য বাদ রাখবেন। তারপর এখানে 12 ইঞ্চি, মানে যার যতটুক ততটুক। তারপরে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। তো দেখেন এখন আপনার এই যে 14.5 ইঞ্চি এই জায়গায় সোজা দাগ কাটবেন। তারপর এখানে 14.5 ইঞ্চি নিলাম, এখানে 14.5 ইঞ্চি। তো দেখেন এখানে সোজা দাগ কাটিয়ে নেবেন, দেখছেন? এখন এইখান থেকে ওই যে নিচের যে দাগটা, এই যে বাড়তি, এই যে হাফ ইঞ্চি বাড়তি রাখছি, ওইখান থেকে এইভাবে সোজা দাগ কেটে নেবেন স্কেল দিয়ে। তো দাগ কাটা হয়ে গেল। এখন দেখেন এই যে উপরে যে বাড়তি কাপড়টা, উপরে বাড়তি কাপড়টা কেটে নেবেন। তারপর এখান থেকে এই দাগ দিয়ে এখানে আপনার একটা কাজ করতে পারেন, এখানে আপনার এইভাবে চক দিয়ে দাগ কেটে নেবেন। হ্যাঁ, তারপর এইখান থেকে দেখেন।